নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খবর শুনেছেন কিংবা দেখেছেন যে ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ লেগে গেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে। ইসরায়েল প্রথমে ইরানকে আক্রমণ করেছে। ইরানের যে পরমাণু ঠিকানা, পরমাণু বিজ্ঞানী এবং ইরানের যিনি সেনাবাহিনীর প্রধান, তাকে মিসাইল বা ক্ষেপণাস্ত্র ছুড়ে হত্যা করেছে। আর তারপরেই পাল্টা জবাবে ইরান আবার ইসরায়েলে আক্রমণ করেছে এবং ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল আক্রমণ করে ইসরায়েলের বেশ কিছু এলাকায় আঘাত হেনেছে, যার ফলে ইসরায়েলের বেশ কয়েকজন মানুষ মারা গেছে। এখন পর্যন্ত বিভিন্ন মিডিয়া সূত্রে যেটা জানা যাচ্ছে যে তেরো থেকে পনেরো জন ইসরায়েলি এই ইরানের হামলায় মারা গেছে। উল্টো দিকে ইসরায়েলের হামলায় ইরানে এখন পর্যন্ত প্রায় একশোর কাছাকাছি মানুষ মারা গেছে এবং তিনশো থেকে সাড়ে তিনশো মানুষ গুরুতরভাবে জখম হয়ে হাসপাতালে ভর্তি আছে। এখন এই জায়গায় দাঁড়িয়ে এই যে ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ, এই যুদ্ধের কারণ কি? কেন হঠাৎ করে ইসরায়েল ইরানকে আক্রমণ করতে গেল? আর সবথেকে বড় যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এই ইসরায়েল ইরানের যুদ্ধের ফলে ভারতের কি ক্ষতি হবে, ভারতের আম আদমির উপরে এর কি প্রভাব পড়বে? তো বন্ধুরা, এই দুটি প্রশ্নকে সামনে রেখেই আজকের এই ভিডিও। তবে শুরুতেই বলে নেওয়া ভালো যে আমরা তো সাধারণ একেবারে আদার ব্যাপারী, জাহাজের খবর রেখে করবোটা কি? কিন্তু যা দিনকাল পড়েছে তাতে মাঝে মধ্যে একটু জাহাজের খবর না রাখলেই নয়। আর সেই কারণেই এই যে ইসরায়েল ইরান যুদ্ধ, সেই যুদ্ধ নিয়ে একটা ভিডিও আমরা বানাচ্ছি। তো শুরুতেই দেখে নেওয়া যাক যে ইসরায়েল কেন ইরানকে আচমকায় আক্রমণ করলো। তো বন্ধুরা, ইসরায়েলের এই যে ইরানের উপরে আক্রমণ, সেটাকে আচমকা বলা যাবে না। ইসরায়েল কিন্তু বহুদিন ধরেই এই ইরানের উপরে আক্রমণের প্রস্তুতি সারছিল। এমনিতেই ইরানের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক কখনোই ভালো ছিল না, থাকারও কথা নয়। কেননা মধ্যপ্রাচ্যে ইসরায়েলের যে অবস্থান, সেই অবস্থানকে কিন্তু ইসলামিক দেশের নেতারা, বিশেষ করে কট্টরপন্থী ইসলামী নেতারা খুব একটা ভালো চোখে দেখেন না। তাছাড়া ইসরায়েল যেভাবে আমেরিকার একেবারে পোষ্যপুত্র হয়ে বসে আছে, সেটাও কিন্তু ইসরায়েলের সঙ্গে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোর, বিশেষ করে ইরানের সম্পর্ক খারাপ হওয়ার পেছনে কিন্তু একটা বড় কারণ। এবং সম্প্রতি যেভাবে ইসরায়েল গাজায় একের পর এক লাগাতার হামলা চালিয়ে চলেছে, প্যালেস্তাইনকে পুরোপুরিভাবে নাস্তানাবুদ করে দিয়েছে, সেটা কিন্তু মোটেও মধ্যপ্রাচ্যের ইসলামিক দেশগুলোর নেতারা কিন্তু ভালো চোখে দেখছে না। আর ইরান এই যে ইসরায়েলের গাজার উপরে লাগাতার হামলা, সেই হামলায় যেভাবে তলে তলে ইসরায়েলের বিরুদ্ধে হুতি বিদ্রোহীদের ব্যবহারের চেষ্টা করেছে, সেটা কিন্তু ইসরায়েলেরও মোটে ভালো লাগেনি। কিন্তু সবথেকে বড় যেটা কারণ ইসরায়েলের ইরান আক্রমণের পেছনে কাজ করেছে, সেটা হচ্ছে ইরানের পরমাণু বোমা নিয়ে গবেষণা। ইরান বহুদিন ধরেই পরমাণু বোমা বানানোর চেষ্টা করছে, এমনটাই কিন্তু অভিযোগ করে এসছে আমেরিকা এবং ইসরায়েল। এবং এ নিয়ে কিন্তু ইরানকে বহুবার এই দুই দেশ সাবধানও করেছে। এবং শুধুমাত্র সাবধান করাই নয়, ইরানের উপরে একাধিক নিষেধাজ্ঞাও কিন্তু আমেরিকা চাপিয়ে রেখেছে।
এই মুহূর্তে বিশ্বের দুটি দেশের উপরে সবথেকে বেশি নিষেধাজ্ঞা আমেরিকা চাপিয়ে রেখেছে, আর সেই দুটি দেশ হলো ভারতের বন্ধু দেশ রাশিয়া এবং ইরান। যেহেতু রাশিয়া একটা সুপার পাওয়ার, ফলে রাশিয়ার বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামা আমেরিকার পক্ষে সম্ভব নয়। কিন্তু ইরানের গল্পটা ঠিক উল্টো। ইরানের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে ইরানের বেশিরভাগ মানুষই কিন্তু ঠিকঠাক মতো খেতে পারেন না। অথচ ইরানের কাছে এত তেল রয়েছে যে তেল বিক্রি করলে ইরানও কিন্তু সৌদি আরবের মতো একটা পয়সাওয়ালা দেশ হতে পারে। কিন্তু ইরান সেই তেল বিক্রি করতে পারছে না, তার কারণ আমেরিকা, আমেরিকার নিষেধাজ্ঞা। আর এই যে আমেরিকার নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা থেকে বাঁচতে ইরানের নেতারা যেটা মনে করেন যে পরমাণু বোমা তাদের হাতে থাকলেই একমাত্র আমেরিকা কিংবা ইসরায়েলকে ভয় দেখানো যাবে। ইসরায়েল কিংবা আমেরিকা ইরানকে দেখে ভয় পাবে তখনই যখন ইরানের হাতে পরমাণু বোমা চলে আসবে। আর সেই কারণেই কিন্তু লাগাতার না খেয়ে না দিয়ে ইরান বহুদিন ধরেই পরমাণু বোমা তৈরির চেষ্টা চালাচ্ছে। উল্টো দিকে ইসরায়েলের যেটা ভয় যে ইরানের হাতে যদি পরমাণু বোমা চলে আসে তাহলেই কিন্তু কেল্লা ফতে। কেননা ইরানের হাতে পরমাণু বোমা চলে এলে শুধুমাত্র ইরানই নয়, প্যালেস্তাইনের মতো দেশকেও কিন্তু আক্রমণ করার আগে চোদ্দ বার ভাবতে হবে। আর এই ভয়টার কারণেই ইসরায়েল কিংবা আমেরিকা কোনোভাবেই ইরানকে পরমাণু বোমা বানাতে দিতে চাইছে না, এবং সেজন্য ইরানের উপরে কড়া নজরদারির ব্যবস্থা কিন্তু আমেরিকা এবং ইসরায়েলের তরফে লাগাতার রয়েছে। আর সেই নজরদারি ব্যবস্থার মাধ্যমেই সম্প্রতি ইসরায়েল যেটা জানতে পারে যে ইরান এরই মধ্যে ইউরেনিয়ামকে এমন একটা অবস্থায় নিয়ে গেছে, এতটাই এনরিচ করে ফেলেছে যে তারা পনেরোটা পরমাণু বোমা কিন্তু তৈরি করতে পারবে। আর এই খবর ইসরায়েল পেতেই ইসরায়েল পুরোপুরিভাবে কিন্তু ইরানের বিরুদ্ধে যুদ্ধে নেমে পড়েছে। উল্টো দিকে আমেরিকার প্ল্যান ছিল যে ইরানের সঙ্গে একটা বৈঠক করে সেখানে যাতে পুরোপুরি আমেরিকার পুতুল সরকার বসিয়ে দেওয়া যায়, কিন্তু ইসরায়েল ততদিন পর্যন্ত অপেক্ষায় রাজি ছিল না। আর সেই কারণেই ইসরায়েল বলতে গেলে আমেরিকাকে না জানিয়েই আচমকাই ইরানের উপরে হামলা চালিয়ে দেয়। আর তারপরেই কিন্তু ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। এই মুহূর্তে আমেরিকার যেটা বাধ্যবাধকতা যে ইসরায়েল যেহেতু আমেরিকার মানসপুত্র কিংবা প্রিয় পাত্র, সুতরাং ইসরায়েল যেটা করছে সেটাকেই কিন্তু আমেরিকা সমর্থন করছে। উল্টো দিকে ইরান প্রায় ঠিক করেই ফেলেছে যে এবার একটা হেস্তনেস্ত করেই ফেলবে। আর তার ফলেই যেটা দেখা যাচ্ছে যে ইসরায়েলের পাল্টা জবাবও কিন্তু ইরান লাগাতার দিতে শুরু করেছে। এখন এই জায়গায় দাঁড়িয়ে সবথেকে যেটা বড় প্রশ্ন যে এই যুদ্ধের ফলে ভারতের কি ক্ষতি হবে, ভারতের মানুষের কি ক্ষতি হবে। তো বন্ধুরা, সবার আগে যেটা বলে নেওয়া ভালো যে ইসরায়েলের সঙ্গে ভারতের বন্ধুত্ব কিন্তু দেখার মতো, একই সঙ্গে ইরানের সঙ্গে ভারতের সম্পর্কও কিন্তু দেখানোর মতো।
ইরানের উপরে আমেরিকার নিষেধাজ্ঞা থাকাকালীন যে কটি দেশ ইরান থেকে তেল কিনতে পেরেছে, মানে আমেরিকার নিষেধাজ্ঞার বিরুদ্ধে যাওয়ার সাহস দেখিয়েছে, তার মধ্যে কিন্তু ভারত রয়েছে। আর ইরান ভারতের উপরে এতটাই ভরসা করে যে ভারতের খাদ্যপণ্যের বিনিময়ে ইরান কিন্তু তেল পাঠিয়ে দেয়। অর্থাৎ ইরান থেকে তেল কিনতে গেলে ভারতের টাকা কিংবা ডলার কোনোটাই ব্যবহার করার প্রয়োজন পড়ে না। উল্টো দিকে ইসরায়েলের সঙ্গে ভারতের বন্ধুত্ব এমন পর্যায়ে রয়েছে যে কোনো অত্যাধুনিক প্রযুক্তি আমেরিকা যদি ভারতকে দিতে না চায়, তাহলে সেই প্রযুক্তি ইসরায়েলের মাধ্যমে ভারত কিন্তু ঠিকই পেয়ে যায়। অর্থাৎ ইসরায়েলই একমাত্র এমন দেশ যে কিনা আমেরিকান প্রযুক্তি ভারতকে দিতে মোটেও দ্বিধাবোধ করে না। ফলে একদিকে ইরান, অন্যদিকে ইসরায়েল, দুই বন্ধুর যুদ্ধের ফলে ভারত যে কিছুটা বেকায়দায় পড়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর সেই কারণেই কিন্তু এই যুদ্ধে সারা বিশ্ব যে যার পক্ষ নিলেও ভারত কিন্তু দুপক্ষকেই যুদ্ধ থামিয়ে কথাবার্তা বা আলোচনার কিন্তু ডাক দিয়েছে। কেননা এছাড়া কিন্তু ভারতের আর কোনো উপায়ও ছিল না। একদিকে ইরানের বিরুদ্ধে কথা বলতে গেলে ইরান থেকে যে তেল ভারত সস্তায় পায়, যে সস্তায় তেল নিয়ে ভারত নিজের দেশে তেলের দাম ঠিক রাখে, সেটা বন্ধ হবে। সেই সঙ্গে বহু চেষ্টায় মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে ভারতের যে বন্ধুত্ব মোদী সরকার তৈরি করেছে, সেই বন্ধুত্বও নষ্ট হবে। আর সেই বন্ধুত্ব নষ্ট করলে পাকিস্তান আবার বেশি লাফালাফি শুরু করবে। উল্টো দিকে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে গেলে ইসরায়েল থেকে যে প্রযুক্তি, টেকনোলজি ভারত পায় সেটাও বন্ধ হবে। সেই সঙ্গে আমেরিকা জ্যাঠামশাই তিনিও কুপিত হবেন। ফলে কোনো পক্ষকেই না ঘাটিয়ে ভারত কিন্তু দুপক্ষের মধ্যে আলোচনার প্রস্তাব দিয়েছে। কিন্তু মুশকিল হলো যে ইসরায়েল কিংবা ইরান কেউ কাউকেও কিন্তু বিশ্বাস করে না। আর তাদের এই যে শত্রুতা, সেই শত্রুতাও কিন্তু নতুন কিছু নয়। ফলে আলোচনায় বসা তো দূরের কথা। এই অবস্থায় দাঁড়িয়ে ভারতের যদি ইরান থেকে তেল আমদানি বন্ধ হয়ে যায় কিংবা কমে যায়, তাহলে হয়তো ভারত রাশিয়া থেকে বাড়তি তেল আমদানি করে কিছুটা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করবে। কিন্তু তারপরেও ইসরায়েল এবং ইরানের যুদ্ধ যদি বড় আকার ধারণ করে, তাহলে কিন্তু মধ্যপ্রাচ্য থেকে তেল আসা অনেকটাই কমে যাবে এবং তার ফলে কিন্তু ভারতে তেলের দাম বাড়তে পারে। আর তেলের দাম যদি বাড়ে তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে সমস্ত জিনিসেরই দাম কিন্তু বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর সেটা যদি হয় তাহলে ভারতের যে আর্থিক অগ্রগতি, সেই অগ্রগতিও কিন্তু ধাক্কা খেতে পারে। ফলে দুই পক্ষই যাতে যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধ বন্ধ করে সেই চেষ্টাই কিন্তু ভারতের তরফে চালানো হচ্ছে। কিন্তু মুশকিল যেটা হচ্ছে যে এই খেলাতেও আমেরিকা রয়েছে, যেমনটা কিনা বাংলাদেশ কিংবা পাকিস্তানের খেলাতে আমেরিকা রয়েছে। অর্থাৎ আমেরিকা বড় দাদা হিসেবে সব খেলাতেই রয়েছে। আর এই যে ইসরায়েলের ইরানের উপরে আক্রমণ, সেই আক্রমণেও কিন্তু আমেরিকার একটা বড় স্বার্থ রয়েছে বা বড় কিন্তু একটা খেলা রয়েছে। আর সেই খেলাটা আমেরিকা এই মুহূর্তে ইসরায়েলকে দিয়ে কিন্তু খেলিয়ে নিতে চাইছে। আর সেই খেলাটা কি? সেই খেলাটা হচ্ছে মধ্যপ্রাচ্যের যত তেলের ভাণ্ডার রয়েছে সেই তেলের ভাণ্ডারে যাতে আমেরিকার নিয়ন্ত্রণ থাকে। আর সেটা যদি নিয়ন্ত্রণ আমেরিকা করতে পারে তাহলেই কিন্তু ভারতের মতো দেশের আর্থিক বৃদ্ধি হবে নাকি আর্থিক দুর্গতি, সেটা কিন্তু আমেরিকা কন্ট্রোল করবে। আর এই কন্ট্রোলটাই সারা বিশ্বে আমেরিকা করতে চাইছে, সেই চেষ্টা কিন্তু লাগাতার চালাচ্ছে। ভারতের মতো দেশ সত্যি সত্যি আর্থিক উন্নতি করবে কিনা, কিংবা আর্থিক উন্নতি করলেও কতটা করবে, কতটা শক্তিশালী হবে, সেটার কন্ট্রোল যাতে আমেরিকার হাতে থাকে তার জন্য কিন্তু যেখান থেকে ভারতের শক্তি আসে অর্থাৎ তেল আসে, সেই তেলের উপরে কিন্তু আমেরিকা পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ পেতে চাইছে। আর সেই চেষ্টাই কিন্তু লাগাতার মধ্যপ্রাচ্যে ইরান সহ বিভিন্ন দেশের সঙ্গে এতদিন ধরে আমেরিকা করে চলেছে। ফলে ইরান যেহেতু কোনোভাবেই আমেরিকার কাছে মাথা নত করছে না, আমেরিকার হাতের পুতুল হয়ে নাচতে চাইছে না, ফলে ইরানকে কিন্তু বরাবরই আমেরিকা বিষ নজরে দেখে এসেছে। আর সেই বিষ নজরেরই ফল কিন্তু আজকে ইরানকে ভোগ করতে হচ্ছে। অন্যদিকে ইসরায়েলের যেটা ভয় সেটাও একেবারে উড়িয়ে দেওয়ার নয়। ইসরায়েল মনে করছে ইরানের মতো দেশের হাতে যদি পারমাণবিক বোমা চলে আসে তাহলে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অস্তিত্ব সংকটে পড়ে যাবে। সমস্ত মধ্যপ্রাচ্যের ইসলামিক দেশগুলো একসঙ্গে মিলে ইসরায়েলকে একেবারে শায়েস্তা করতে নেমে যাবে। ফলে কোনোভাবেই ইরানের হাতে যাতে পারমাণবিক বোমা না আসে সেই চেষ্টাই কিন্তু ইসরায়েল চালিয়ে যাচ্ছে। এবং শুধুমাত্র ইরানের হাতে পারমাণবিক বোমা নয়, পাকিস্তানের হাতে যে পারমাণবিক বোমা রয়েছে সেই বোমাও কিন্তু ইসরায়েল চাইছে যাতে আমেরিকার কন্ট্রোলে থাকে। আর সেই কারণেই কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধে ইসরায়েল একেবারে মুখ ফুটে ভারতকে সমর্থন করেছে। তো ফলে বন্ধুরা বুঝতেই পারছেন যে বিশ্ব কূটনীতি কোন দিকে কিভাবে চলছে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।